নিয়েছি, তুমি আমার এখানে এসেও সবার সাথে বন্ধু করে নিতে পারো। তারপর সবার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়েছে জিমি দিদি ভাই। ঠিক আছে, আমার তরফ থেকেও তোমার জন্য অনেক অনেক ভালোবাসা জিমি দিদি ভাই। জিমি দা বলে, আমার ছেলে মেয়ে নেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর অনুপ দাদা বলছে, আমিও দেখতে চাই তোমার বাড়ির আশেপাশে আর কি কি আছে সেগুলো দেখতে চাই, নজর রাখতে চাই। আচ্ছা ঠিক আছে, দেখাবো, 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 সব দেখাবো, একটু সবর করো ভাইয়া, সব দেখাবো। তারপর জিমি দিদিভাই বলছে, আমার এক ছেলে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভগবান বাঁচিয়ে রাখুক। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে জিমি দিদিভাই বলো? জিমি দিদিভাই বলছে মেয়ে নাই। ও আচ্ছা আচ্ছা, মেয়ে আমারও নেই, আমারও একটা ছেলে, আমারও ছেলে একজন, আমার তো ছেলে বড় হয়ে গেছে। তো জিমি দিদিভাই, তোমার ছেলে কত বড় হয়েছে বলো? অনুপ দাদা ছাগলের মাথা দিচ্ছে, ছাগলের বডি রেখে দিয়ে ছাগলের মাথা দিচ্ছে। সন্ধ্যা বনু আছে, সন্ধ্যা বনু আছে, সন্ধ্যা বনু হযবরল দিচ্ছে, সন্ধ্যা বনু ভালোবাসা দিচ্ছে। সন্ধ্যা বনু আছে, সন্ধ্যা বনু ভালোবাসা দিচ্ছে। তারপর জিমি দিদি ভাই বলছে, এবার আসি গো দিদি ভাই, থেকো, দিদি ভাই থেকো, ঠিক আছে। চুমকি আছে। তারপর সন্ধ্যা বনু ভালোবাসা দিচ্ছে, সন্ধ্যা বনু ভালোবাসা দিচ্ছে, সন্ধ্যা বনু ভালোবাসা দিচ্ছে। আর জিমি দিদিভাই বলছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, আমাদের তরফ থেকেও জিমি দিদিভাই তোমার থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। তারপর সন্ধ্যা বনু আছে, তারপর সন্ধ্যা বনু আছে, তারপর এই যে অনুপ দাদা আছে, অনুপ দাদা তো ছাগলের মাথা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। জিমি দিদি ভাই বলছে, tata bye bye দিদি ভাই, আমাদের থেকেও তুমি tata bye bye, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমার লাইভে দেখা হবে, যাবো অবশ্যই তোমার লাইভে আমি, তখন দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে ভিলেজ বয় উজ্জ্বল দা চলে এসছে। উজ্জ্বল ভাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ উজ্জ্বল ভাই, রাধে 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 রাধে। উজ্জ্বল ভাই কেমন আছো বলো? উজ্জ্বল ভাই বলছে, কেমন আছেন দিদি? হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, আপনার পরিবারের সবাই কেমন আছে বলেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটা বলেন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা উজ্জ্বল ভাই বলেন।
আর অনুপ দাদা তো আছে, অনুপ দাদা লিখেছে কি, একটু ঘরের মধ্যে লাফালাফি করেন, ঘুম কেটে যাবে। চুপচাপ বসে থাকলে এই জন্য ওই ঘুমটা পায়। আমি এখন চান করতে যাই, এতক্ষণ ভিডিও বানিয়েছিলাম, তারপরে কমেন্ট করলাম, এবার চান করতে যাই। ও আচ্ছা, ঠিক আছে। তারপর উজ্জ্বল ভাই বলছে ভালো আছি। হ্যাঁ ভাই, ভালো থাকো, সুস্থ থাকো। অনুপ দাদা বলছে কি, তুমিও একজনের লাইভে গিয়েছিলে কি একটা সময়? একটা সময় গিয়েছিলে কি একটা সময়? একটা সময় তোমার লাইভে তো আসে নাই মনে হচ্ছে, দেখছি না। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপর উজ্জ্বল দাদা বলছে, বাই দিদি। কেন বাই কেন? আস্তে আস্তে বাই হলে কিভাবে হবে বলো ভাই? কিছুক্ষণ তো থাকো, এসেছো খুব ভালো লাগলো উজ্জ্বল ভাই, কিছুক্ষণ থাকো। অনুপ দাদা ছাগলের মাথা দিচ্ছে, অনুপ দাদা ছাগলের মাথা দিচ্ছে, অনুপ দাদা ছাগলের মাথা দিচ্ছে। ছাগলের মাথা আর শেষ হচ্ছে না। অনুপ দাদা বলছে, বাসি বাড়ির আশেপাশে আর কি কি গাছ আছে? আর কি কি গাছ আছে বলো কেন? আমরা একসঙ্গে গাড়ি পাঠাবো, আর সেই একসঙ্গে সব গাছ কেটে নিয়ে চলে আসবে। আসুন আগে আপনি, তারপরে পাঠাবেন। এই দেখেন, আপনার দেখা দেখি সন্ধ্যা বনু এই যে ছাগলের মাথা সব ছেড়ে দিয়েছে, সব ছাগল গলা কেটে কেটে মাথাগুলি দিয়ে দিচ্ছে আমাকে, আর বডিগুলি রেখে দিচ্ছে। আপনার ছাগলের কাজ শেষ, আপনার ছাগলের কাজ শেষ।